কখনো কি মনে হয়েছে সব কিছু তোমার বিরুদ্ধে, হাজার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছ? সবাই সফল হয় না, কারণ বেশিরভাগ মানুষই হাল ছেড়ে দেয়। কিন্তু যারা জেতে তারা একটাই কাজ করে যায়, লড়াই চালিয়ে যায়। জীবন সহজ না, এখানে কেউ তোমার জন্য অপেক্ষা করবে না। যদি তুমি এখনই উঠে না দাঁড়াও, তাহলে তোমার স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে। তুমি পারবে, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সত্যিই চাও? তাহলে এখনই উঠো, স্বপ্নের দিকে ছুটে চলো, কারণ তুমিই তো বিজয়ী।